Hello friend, welcome back to our channel. তো সবাই কেমন আছো? আমি দীপরূপা, তোমাদের সবাইকে স্বাগত bong couple Avirup চ্যানেলে। তো আজকে প্রথম আমি তোমাদের সাথে আমার ডেলি রুটিন ব্লগ শেয়ার করব। তো কেমন হচ্ছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করছি ভালো লাগবে। তো আমি স্নান করে চলে এসেছি। স্নান করে আসার পর আমার প্রথম কাজ থেকে পুজো দেওয়া। তো এখন আমি যাব পুজো দিতে, চলো।
পুজো দিয়ে আমি ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন ছেলেকে ফ্রেশ করে মধু খাইয়ে দিচ্ছি। ছেলের স্নানের ক্লিপগুলো কিছু প্রবলেমের জন্য আর শেয়ার করতে পারলাম না। তো চলো এবার রান্নাঘরে যাব।
হ্যালো ফ্রেন্ড, এবার চলে এসেছি রান্নাঘরে। কিন্তু আজকে রান্না করার মতো মানে অনেক কিছুই আছে, কিন্তু রান্না করার কোনো ইচ্ছা নেই। প্রথমত অভিজিৎ বাড়ি নেই, আমি, মেয়ে, মা, ছেলে, তো আমাদের জন্য যা হোক করলেই হয়ে যাবে। কালকে ডাল রয়েছে, মাংস রয়েছে, এখন শুধু আলু ভাজবো মার জন্য, ডিম ভাজবো, আর আমাদের জন্য এই যে কাতলা মাছ আছে, মাছটাকে ভাজবো। তো চলো শুরু করি। আর আজকে যে কাতলা মাছটা করছি, এটা আগের দিন মানে পরশুদিন অভিজিৎ নিয়ে এসছে। এটা আমাদের যেহেতু অনেকটা বড় ছিল মাছটা, আমাদের তো লাগে না, অল্প একটু রান্না করলেই আমাদের হয়ে যায়। সেহেতু এই চার পিস মতো ফ্রিজে ছিল, তো এখন সেই চার পিসটাই আমরা ভাজা করব। আর কালকে মাছের মাথায় কাতলা মাছের মাথাটা দিয়ে ডাল করেছিলাম, তো কালকে যে ডালটা করেছিলাম সেই ডালটা রয়েছে, তো সেই ডাল দিয়ে মাংস দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। কি বলুন তো, সব থেকে একটা মজার কথা, আমি এই জাস্ট কদিন ধরে শর্ট ভিডিও আপনাদের সাথে আপলোড করছি, আর আজকে প্রথম আপনাদের সাথে আমার daily life style শেয়ার করছি। তো কদিনের মধ্যেই আমরা একটা জায়গায় ঘুরতে যাব, তো এখন সম্পূর্ণ তার প্রিপারেশান চলছে। তো আমিও ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে।
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, সন্ধে হবো হবো করছে, সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। আর এখন করবো আমি আমার স্কিন কেয়ার। চলুন, স্কিন কেয়ার তো মাস্ট, যেহেতু কদিন পর আমি ঘুরতে যাচ্ছি, এখন তো আমাকে স্কিন কেয়ার করতেই হবে। স্কিনটাকে একটু ঝকঝকে তকতকে করতে হবে, আর তার জন্য আমাকে করতে হবে এখন স্কিন কেয়ার। তো আমি স্কিন কেয়ারে কি করি সেটাই আমি এখন শেয়ার করছি। দেখা যাচ্ছে আমায়? তো এই যে প্রথমে মুখটাকে জল দিয়ে ধুয়ে নিলাম। আমি কি যেন বলে এটাকে, স্ক্রাবার, স্ক্রাবার অলরেডি করেছি বেরোনোর আগে, এখন আর স্ক্রাবার করবো না, এখন জাস্ট মুখটাকে একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবো। চলুন একটু দলাই মোছাই করে নিই। কোনো প্যাক লাগানোর আগে কিন্তু স্কিনটাকে ক্লিন করাটা খুব জরুরি, তাই আমিও সেটাই করছি। আই আওয়াজ করে নাও। তো আমি কিন্তু মুখটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমি কিন্তু মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এবার আমি মাখবো প্যাক। একটা মাখার জন্য আমার এরকম একটা কন্টেনার আছে যেটার মধ্যে আমি প্যাকটা বানিয়ে রেখে দিই, সবসময় বানাতে ভালো লাগে না, আর বানানোর জন্য মাখাও হয় না। আর এই যে আমি কিন্তু এই লোটাসের এই প্যাকটা এখন রেডি করে মাখবো। তো তার জন্য এটা তো ডাস্ট ফর্মে আছে। প্রথমেই এই যে ছেলে দুধের চামচ একটা এর মধ্যে আমি রেখে দিয়েছি, এই নাও, এটা দিয়ে আমি এক চামচ এই ডাস্টটা নিয়ে নেবো। আর এটাকে প্লেন জল বা ডাবর কি যেন বলে রোজ ওয়াটার, রোজ ওয়াটার দিয়ে এই প্যাকটাকে গুলতে হবে। তো আমি এই প্যাকটাকে গুলে নিই, প্যাকটাকে গুলে নিয়ে আমি চলে এসেছি। তো এখন আমি প্যাকটাকে ভালো করে লাগিয়ে নেবো। একটু বেশি জল দেবে গেছে, ঠিক আছে, এটাই লাগাবো। ভূত ভূত পানা লাগছে না, কিন্তু কি করবো, যেহেতু কদিন পর ঘুরতে যাবো, আমাকে এখন নিয়মিত একটুখানি স্কিন কেয়ার করতে হবে, তার জন্য এখন প্যাক লাগানো মাস্ট। প্যাক আমাকে এখন লাগাতেই হবে। তো প্যাক আমি ভালো করে মাখে মেখে নিয়েছি। আর মেন মাখতে হবে আমার হাতে। আমার হাতে প্রচন্ড পরিমাণে ট্যান পড়েছে, আমার মুখের থেকে বেশি ট্যান পড়ে হাতে, সেহেতু হাতের তো যত্ন করতেই হবে। এই কোনি পর্যন্তই দিলাম, স্নান করার তো এটা সময় না, তাই ধুতে খুব প্রবলেম হবে। আমি হাতে ভালো করে মেখে নিই হ্যাঁ প্যাকটা, তারপর কথা বলছি। তো আমার মুখে প্যাক মাখা ডান। এবার পাঁচ মিনিট বসে আমি একটু এটা শুকাবো। এটাকে এখন শুকাতে হবে, এটাই খুব প্রয়োজনীয় জিনিস। যদিও প্যাক মেখে এত কথা বলা উচিত না, কিন্তু তাও আমি যদি আপনাদের সাথে বকবক না করি তাহলে আপনারা কি শুনবেন? সেহেতু এখন আমাকে বকবক করতেই হবে, কিচ্ছু করার নেই, প্যাক মেখেও আমাকে কথা বলতে হবে। তো এই যে এইভাবে আমি প্যাক মেখে নিয়েছি দুই হাতে আর মুখে। আর এই যে আমার পিছনে সাজানো দেখছেন না, বেলুন টেলুন দিয়ে লাভ, ওই যে লাভের রেল ঢুকে গেছে, ওইটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি ছিল তেরোই জুলাই, তো সেদিন সাজানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেটা খোলা হয়নি, তাই সেটা ওইভাবেই আপনারা দেখতে পাচ্ছেন। সকালবেলা বলেছিলাম যে ওই ডাক্তার বান্ধবীকে নিয়ে ডাক্তার দেখাতে যাবো, তারপর একটা মলে যাবো, কিন্তু মলেটা আর যাওয়া হয়নি। প্রথমত আমি তো খেয়ে যেতে পারিনি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, সেহেতু আমাকে বেরিয়ে যেতে হলো ওর সাথে। আমি খেয়ে যাইনি, খিদে ছিল পেটে, তার জন্য আর মলে যাইনি। ডাক্তার দেখিয়ে সোজা বাড়ি চলে এসেছি। তারপর আমি আর মা মিলে লাঞ্চ করে নিয়েছি। কে কে তো প্যাক মেখে কিন্তু এত কথা বলা যাবে না, আমার মুখে টান ধরছে, আর টান ধরলে কিন্তু মুখে রিঙ্কলস চলে আসবে। সুতরাং আপনারা কিন্তু খবরদার প্যাক মেখে কোনো কথা বলবেন না। আমার প্যাকটা কিন্তু অলরেডি শুকিয়ে গেছে, পুরোপুরি শুকায়নি, একটু একটু ভিজা রয়েছে, কিন্তু আমি একদম ড্রাই করে শুকাই না, যেহেতু আমার স্কিনটা একটু ড্রাই টাইপের, তাই আমি কোনো সময় প্যাক একদম ড্রাই করে শুকাই না। তো এখন মুখটা এবার ওয়াশ করে নিতে হবে। বাবা পড়ে যাচ্ছিলাম, গামছাটা নিয়ে গেলাম, নাহলে জল পড়বে, পড়ে যাচ্ছে। আমি কিন্তু মুখ আমি পুরো ধুয়ে নিয়েছি সব কিছু। এবার ট্যাপ ট্যাপ করে সব কিছু জলটা মুছে নিলাম। তো মুখ মুছে এখন চলে এসেছি আমি ঘরে। এবার আমাকে মাখতে হবে টোনার। তো এই যে জোভিসের এই টোনারটা আমি ইউজ করি, এই টোনারটা আমি মেখে নিলাম। আর যেহেতু গরমকাল তাই এখন আমি এক্সট্রা করে কোনো ময়শ্চারাইজার লাগাচ্ছি না। হাতটা একটু লাগালে ভালো হতো, তাও এখন লাগাবো না, কিন্তু যদি শীতকাল হতো তাহলে কিন্তু আমি অবশ্যই ময়শ্চারাইজার লাগাতাম। তো ফ্রেন্ড, আজকের মতো আমার বকবক এখানেই শেষ করছি। আজকে আমার যাবতীয় কাজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আমার যতটা সম্ভব একটা নতুন ব্লগারের পক্ষে যতটা সম্ভব তার ডেলি রুটিন শেয়ার করলাম। এখন রাত্রিবেলা শুধু ডিনার করা ছাড়া সত্যিই আর কোনো কাজ নেই, আর বাদ বাকি যেগুলো বাকি থাকলো পরে কোনো দিন আবার ব্লগে শেয়ার করবো। তো আজকের মতো টাটা, সবাই কিন্তু খুব ভালো থাকবেন, শুভরাত্রি।